সেরাটা নিংড়ে দেবার পরও কখনো কখনো আপনি হেরে যাবেন মাত্র কয়েক ইঞ্চিতে, ক্রিকেটে, জীবনেও। এমনিতে মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্য এমন এক ক্রিকেটীয় চরিত্র যিনি সর্বশক্তিমান আল্লাহ আর নিজের চেষ্টা নিয়ে ধ্যানমগ্ন থাকেন সব সময়ে, ভাবেন না কি হবে ফলাফল। ক্যারিয়ারের আর একটা ঘটনা এরকম নেই যেখানে আউট হবার পর থমকে গেছেন ওরকম হতবিহবল বাকরুদ্ধ অবিশ্বাসের চাহনিতে। দুই হাজার বারোতে পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ফাইনাল, দু হাজার ষোলো ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তীরে এসে তরি ডোবার অতীতের সমস্ত ঘটনায় স্রেফ হতাশ হয়ে বাইশ গজ ছেড়েছেন। ব্যাপারগুলো ছিল অতটুকুতেই সীমাবদ্ধ। এবারই প্রথম যেবার রিয়াদ অনেকক্ষণ ক্রিজে দাঁড়িয়ে শরীরী ভাষায় যেন আঠারো কোটি বাংলাদেশি বাঙালিকে বলছেন, এটা অসম্ভব, এই হিট ছয় না হয়ে পারে না, এটা ক্যাচ হতে পারেই না।
বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হেরে গেল, সেটার অন্যতম কারণ ছিল এখানকার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে না পারা। এখানে যে বাতাস, সেই বাতাসের সাথে তো অভ্যস্ত হতে হবে।
ক্রিকেটে বাতাস সচরাচর বড় ফ্যাক্টর হয় না, তবে আমেরিকার সাগরের কাছাকাছি ভেন্যুগুলোতে উইন্ড বাতাসের সাথে মানিয়ে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা কিন্তু শুরু থেকেই হয়েছে বিভিন্ন জায়গায় খেলাযোগেও।
এখানে যে বাতাস।
শুধু পার্থক্য এতটুকুই যে হিউস্টন ভেন্যুর তুলনায় নিউ ইয়র্কে উইন্ড অনেকখানি কম, তবে বাতাস অনেক ক্ষেত্রে নির্ধারণ করে দিয়েছে কে কোন এন্ড থেকে বোলিং করবে, ব্যাটিংয়ের অ্যাপ্রোচ কোন প্রান্ত থেকে কেমন হবে। মাহমুদুল্লাহ রিয়াদের ছয়টা ছয় কেন হয়নি তাতে অন্যতম প্রধান কারণ হতে পারে বাতাস বেশি উচ্চতায় ওঠার কারণে, যেটা বাধাগ্রস্ত করে থাকতে পারে বলের স্বাভাবিক যাত্রা বা গন্তব্য। যে ডেলিভারিতে ঘটনাটা ঘটেছে সেটা ফেস করার আগে এমনিতে দেখা গেছে বাতাসের প্রকোপ, যদিও কপিরাইট ইস্যুর কারণে ওই জায়গাগুলো ঠিকঠাক দেখানো যাচ্ছে না। মোটামুটি কাজ চালানোর মতো অ্যানিমেশনই একমাত্র ভরসা। বাতাসের কারণে মাহমুদুল্লাহ রিয়াদের সিক্সটা হয়নি, এটা একটা কারণ হতেই পারে। রিয়াদের রিয়াকশনও হয়তো সেই ডাবিংটাই প্রকাশ করে। তবে বাতাসই যে একমাত্র কারণ সেটা নিরেটভাবে দায়িত্ব নিয়ে বলার সুযোগ নিঃসন্দেহে কারোই নেই। কখনো কখনো উপরওয়ালার পরিকল্পনা থাকে আলাদা, সেটাকে কেউ পারে না বদলাতে। কোনো কোনো হার থাকে যখন আত্মসমালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ, ভাবনা রাখতে হয় আলমিরা বন্দি। একটা লম্বা ঘুম দিয়ে কাক ডাকা ভোরে শুরু করতে হয় আবহমানকালের মন্ত্রে, কিপ মুভিং, কিপ ফাইটিং। আমেরিকার কাছে সিরিজ হেরে আমেরিকায় এত দূর আসা যাবে কে ভেবেছিল? গ্লানি নয়, আরও অনেক দূর যে যাওয়া যাবে সেটার বিশ্বাস হয়ে থাকুক সোমবারের নিউ ইয়র্ক। মারি আসান, একাত্তর।